অনারেবল ভিউয়ার, আগের ভিডিওতে আমি লো মুড অথবা ড্রপ মুড, ডিপ্রেসড মুড নিয়ে কথা বলেছিলাম। সেখানে আমি বলেছিলাম গ্লোবাল স্ট্যাটাসটা কেমন আছে, কেন এটা হয়, নিউরোট্রান্সমিটারের কী ডিস্টারবেন্সের কারণে হয়, ব্রেনের কোন পার্টের কোনো ইকুইলিব্রিয়াম ডিস্টারবেন্স হলে পরে এটা হয়, অথবা কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টর বলেছিলাম, কিছু পার্সোনাল প্রবলেমের কথা বলেছিলাম। Whatever the underlying causes আমি বলেছি। আজকে আমি একটু এর সলিউশনটা কী, কীভাবে আমি এই লো মুড অথবা ডিপ্রেস মুড থেকে বেরিয়ে আসতে পারবো সেটা নিয়ে আলোচনা করব। এটা আমি বলার আগে একটু বলে নিই, এটাকে আমরা বিভিন্নভাবে ভাগ করে বলতে পারি। যেমন ধরুন, ব্যক্তিগত জীবনের কিছু কারেকশান লাগবে, ব্যক্তিগত জীবনের কিছু আপনার ফার্মাকোলজিক্যাল, নন ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট লাগবে, কিছু পারিবারিক সহায়তা লাগবে, কিছু সামাজিক সহায়তা লাগবে, ইনস্টিটিউশনাল সহায়তা লাগবে, রাষ্ট্রীয় সহায়তা লাগবে, গ্লোবাল সহায়তা লাগবে। অর্থাৎ এটা একটা মাল্টি সেক্টোরিয়াল প্রবলেম, তো সো এর সমাধান করতে গেলে ব্যক্তিগত পর্যায় থেকে শুরু করে গ্লোবাল পর্যন্ত যেতে হবে। আমরা একটু ব্যক্তিগত দিয়ে শুরু করি। যেমন ধরুন, আমার হঠাৎ করে মন যদি ডিপ্রেসড হয়, এখান থেকে বেরিয়ে আসতে গেলে আমাকে কী করতে হবে? নাম্বার ওয়ান, আমাকে আমার মনের শক্তি বাড়াতে হবে। Boost up your mind, আপনার কনফিডেন্ট বাড়াতে হবে। আপনি যে পজিশনে আছেন, যে স্ট্যাটাসেই থাকবেন না কেন, ওই স্ট্যাটাসটাকে আপনাকে ধরে রাখতে হবে যে আমি এই স্ট্যাটাস থেকে বেরিয়ে আসবো। অর্থাৎ আপনার মনের কনফিডেন্টটাকে বাড়াতে হবে যে আমি এখন যে পজিশনে আছি এই পজিশনটা পার্মানেন্টলি স্থায়ী হবে না, এখান থেকে আমি টুডে অর টুমোরো, অর্থাৎ light at the end of the tunnel, এই আমার খারাপ সময়টার পরে একটা ভালো সময় আসবে। হঠাৎ করে মানে আমার ডিপ্রেস মুড হয়ে গেছে, আমার এটা সবসময় থাকবে না। নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাকে অবশ্যই একটা ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে। আমাকে ঠিক সময় ঘুমাতে হবে, ঠিক মতো খাবার খেতে হবে, আমার লাইফস্টাইলটাকে একটা ওয়েল ডিসিপ্লিন ওয়েতে মেনটেন করতে হবে। Those who are various kind of religious ব্যাকগ্রাউন্ডে আমরা থাকি, তাকে তার ওই রিলিজিয়াস ব্যাকগ্রাউন্ডে তাকে একটু ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে, কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটির মধ্যে তাকে সময় কাটাতে হবে। Diet very important. কিছু ডায়েট আছে যে ডায়েটগুলো মানুষের মনটাকে অনেক সময় উৎফুল্ল করে রাখে। সেই ধরনের ডায়েট, যেমন ধরুন কিছু ডায়েট খেলে পরে মানুষ ইরিট্যান্ট হয়ে যায়, ওই ধরনের খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। খুব ভেরি সিম্পল, আপনার চারপাশে যে সমস্ত খাবার পেয়ে যায়, আপনি স্পাইসি খাবার অ্যাভয়েড করবেন, বেশি মশলা খাবেন না, ঝাল খাবেন না, বেশি ফাস্টফুড একটু অ্যাভয়েড করবেন, সল্টি খাবার একটু অ্যাভয়েড করবেন, এগুলোতে ইরিটেবিলিটি বাড়ে। আপনি একটু ঘরের পাশেই আপনি যে ধরনের একদম ভেজিটেবল বা ফ্রুটস পাওয়া যায়, আমরা জলপাই, জাম্বুরা, লটকন, তারপরে আপনার যেমন ধরুন পেয়ারা, এ ধরনের ফ্রুটস অথবা সাইট্রাস ফ্রুট যেগুলো পাওয়া যায় সেগুলো খাবেন। পর্যাপ্ত সবজি বাংলাদেশে পাওয়া যায়, আপনি সব ধরনের সবজি খাবেন এবং আপনি শাক খাবেন। এগুলো আপনার জন্য খুব কিন্তু ইমিউনো বুস্ট আপ করে, অর্থাৎ আপনার good food good mood, good food good health, অর্থাৎ একটার সঙ্গে একটা ইন্টারলিঙ্কড আছে। কী করতে হবে? আপনাকে যে কোনো একটা চিত্ত বিনোদনের জন্য আপনার যেটা ভালো লাগে ওই ধরনের একটা চিত্ত বিনোদনের পেছনে আপনাকে সময় ব্যয় করতে হবে। তাহলে পরে কী হবে? আপনার দেখা যাবে যে কারণে আপনার ডিপ্রেসড হয়েছিলেন, মোড ডিপ্রেসড হয়ে গেছিলো, ওখান থেকে আপনি আস্তে আস্তে সরে আসতে পারবেন। আপনাকে কিছু হাসি খুশি থাকতে হবে, পরিবারের সবার সাথে মিলে আপনাকে একটা সুন্দর সময় পার করতে হবে। আপনি যদি পারিবারিক বন্ধনের বাইরে অন্য কোনো জায়গা থাকে, সেখানে গিয়ে আপনি কিন্তু আপনার যেমন ধরুন ফ্রেন্ড স্টাফ থাকবে, অথবা আপনার খেলার সাথী থাকবে, অথবা অন্য কোনো জায়গায় আপনার কোনো হবি থাকলো, সেই হবিটাকে আপনি এক্সিকিউট করতে পারবেন। এরপরে কী করতে হবে? আপনাকে ডেইলি একটা এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ ভেরি গুড আপনার একটা মেথড ফর রিল্যাক্সেশন। কিছু রিল্যাক্সেশন মিউজিক পাওয়া যায়, সেই রিল্যাক্সেশন কিছু মিউজিক আপনার যেমনটা পছন্দ আপনি এগুলো করতে পারবেন। আপনার যদি কোনো পোষা কোনো কিছুর প্রতি মানে আপনার পাখি বা আপনার কোনো অ্যানিমেল থাকে, সেগুলো নিয়ে আপনি সময় কাটালে কিন্তু আপনি ভালো থাকবেন। পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবে। পারিবারিকভাবে কীভাবে? পরিবারের সবাই যদি ডিপ্রেসড মুড যে এফেক্টেড আছে তাকে যদি একটু সময় দেওয়া হয়, তার সাথে যদি সবাই সময় কাটানো হয়, একটু ভালো সময় কাটানো যায়, গসিপ করা যায়, অর্থাৎ হাসি, একটু রহস্য এগুলোর মধ্যে থাকা যায়, তাহলে কিন্তু অনেকটা ভালো আপনার কিন্তু এখান থেকে বেরিয়ে আসা যাবে। সামাজিকভাবে কী করতে হবে? একটা লোক যখন একটু বিপদগ্রস্ত আছে, তার মুড যখন মানে ডিফেক্টেড হয়ে গেছে, সে লো মুডে চলে গেছে, সমাজের সবাই মিলে তাকে একটু সহায়তা করলে পরে মানবিক বা দৃষ্টিকোণ থেকে সে যে কোনোভাবে আক্রান্ত হতে পারে, যেমন তার শারীরিক কারণে হতে পারে, মানসিক কারণে হতে পারে, অর্থনৈতিক কারণে হতে পারে, তার কোনো পার্সোনাল ডিস্টারবেন্সের কারণে হতে পারে। সবাই যদি আমরা একটু সহযোগিতা, মমতার হাত বাড়িয়ে দিই, তাহলে কিন্তু এখান থেকে হেল্প পাওয়া যাবে। রাষ্ট্রীয় পর্যায়ে যেমন ধরুন আপনার জব ইনসিকিউর, আপনার যেমন ধরুন তারপরে আপনার লাইফ ইনসিকিউর, এই সমস্ত ব্যাপারগুলো রাষ্ট্রীয়ভাবে আসতে হবে, এগুলোতে ব্যক্তিগতভাবে তেমন কিছু করবার থাকে না। আর গ্লোবাল ব্যাপারটা, এনভায়রনমেন্টাল ফ্যাক্টরটা ভেরি ইম্পর্ট্যান্ট। গ্লোবাল ইম্প্যাক্ট কিন্তু এনভায়রনমেন্টের উপর পড়ে থাকে, সেগুলো গ্লোবাল যারা আমাদের মেনটেন করবে তাদের এটা ব্যাপার থাকবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওই সমস্ত গ্লোবাল স্ট্র্যাটেজি যেখানে এক্সিকিউট করবে তারা এটা করবে, সবার ইন্ডিভিজুয়ালভাবে করার কিছু থাকে না। এটা হলো non pharmacological. Pharmacological very simple, আপনাকে কী করতে হবে? অ্যান্টিডিপ্রেশন যে ড্রাগগুলো পাওয়া যায় বাজারে অ্যাভেলেবল, যেমন ধরেন আপনার নেক্সিটাল 5 মিলিগ্রাম বা 10 মিলিগ্রাম যদি এভরিডে একটা খাওয়া যায়, অথবা যেমন ধরেন SSIR এই ধরনের কিছু ওষুধ যদি একটু লো ডোজে কিছু খাওয়া যায়, অথবা যদি আপনার স্লিপিং ডিস্টারবেন্স হয় রাতেরবেলা আপনি যদি একটু সিডেটিভ খান, যেমন ক্লোনাজিপাম 0.5 মিলিগ্রাম অথবা তার থেকে একটু বেশি করে আপনি কিছুদিন সেবন করলে পরে খুব ভালো থাকবেন। কিছু ভিটামিন আছে খুব ভালো হেল্পফুল, যেমন ভিটামিন B1, B6, B12 এই ধরনের, অথবা ভিটামিন A to Z অথবা এনজাইম Q10, 30 এই ধরনের কিছু এনজাইম আছে, এনজাইম মানে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন আছে, সেগুলো খেলেও পরেও কিন্তু এই মুড ডিপ্রেশন থেকে অনেকটা বুস্ট আপ হওয়া যায়। অনারেবল ভিউয়ার, যারা আমার ভিডিও এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিও দেখবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমি Dr.Rafiqul Islam, মূলত নিউরোলজি, মেডিসিন এবং নিউট্রিশন নিয়ে কাজ করে থাকি। আমি associate professor, National Institute of Neurology হসপিটালে কর্মরত আছি। আগামী ভিডিওতে আবার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ।